আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি। ও আমার প্রতিপালক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওসিলা দিয়ে আপনার কাছে ক্ষমা চাই। মাবুদ গো, মুহাম্মাদের ওসিলায় আপনি আমার অপরাধকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আদামু ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকুহু। ও আদম, সর্বপ্রথম তোমাকে জমিনে পাঠাইলাম, তোমার বংশধারা এখনো বেশি হয় নাই, সামান্য কিছু হয়েছে, কিন্তু তুমি যেই ব্যক্তির ওসিলা দিয়ে আমার কাছে দোয়া করলে, তওবা করলে, ওই হাবিবকে তো আমি পৃথিবীর মধ্যে সর্বশেষ রসুল হিসাবে পাঠাবো, তাকে কিভাবে চিনলা? তাকে তো এখন আমি জমিনে পাঠাই নাই, সে তোমার সন্তানেরই অন্তর্ভুক্ত হবে, তোমার বংশধর হবে, কিন্তু সেই মুহাম্মদকে তো এখন আমি জমিনে পাঠাই নাই। কথা কোন ঠিক না? যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিবারে জোড়া সন্তান দান করতেন, অর্থাৎ প্রত্যেকবারে দুইটা সন্তান হতো, একজন ছেলে একজন মেয়ে। তো প্রতি জোড়ার ছেলের সাথে পরের জোড়ার মেয়ের বিয়ে হতো, প্রথম জোড়ার মেয়ের সাথে পরের জোড়ার ছেলের বিয়ে হতো। এটা অনেক বিস্তারিত ঘটনা, সূরা মায়েদার মধ্যে বিস্তারিত এসেছে। যাই হোক, আমি ওখান আলোচনা দীর্ঘায়িত করব না। তো যেটা বলতেছিলাম, আল্লাহ পাক বললেন, ওয়াকাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকু, আমি তো মুহাম্মদকে এখনো দুনিয়াতে পাঠাই নাই, কিভাবে চিনলাম? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাব্বি লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিকা ফারাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার প্রভু, যখন আপনি আমাকে সৃষ্টি করলেন, আমার দেহটাকে যখন পরিপূর্ণ রূপ দিলেন, আমার দেহের মধ্যে যখন আত্মার সংযোজন করলেন, যখন রূহ পাওয়ার পরে আমার বডি সঞ্চারিত হলো, আমার বডি নাড়াচাড়া করতে শুরু করলো, সর্বপ্রথম আমার দেহের মধ্যে রূহ লাভ করার পর চক্ষু যখন খুলে আপনার আরশের দিকে তাকালাম, ও আমার প্রভু, ও আমার রব, আরশের পায়ার সাথে আমি দেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ, ও আমার রব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এটা আপনার সিফাত, এটা তো জানলাম, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মদকে তো আমি চিনি নাই। আল্লাহ আমার বিবেক বলেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় যেই মানুষটা, সেই মানুষের নামই তো আপনার নামের পাশে বসবে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে বন্ধুর নাম বন্ধুর নামের সাথে শোভা পায়, কথা কোন ঠিক কিনা? বন্ধু বন্ধুর নামের সাথেই থাকে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব আমি বুঝলাম আপনার নামের সাথে যেই নামের সংযোজন পৃথিবীর মধ্যে তার চাইতে অধিক প্রিয়, অধিক ভালোবাসার মানুষ আর কেউ হতে পারে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার শান, আপনার প্রশংসা, আপনার মান, আপনার ইজ্জতকে বুলন্দ করেছি, বুলন্দ করেছি, উঁচু করেছি। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে উঁচু করেছেন? জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুলের শান মানকে কিভাবে আপনি উঁচু করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, রে জিবরিল, ইযা যুকিরতু যুকিরতা মাই, পৃথিবীর মধ্যে যেখানে আমি আল্লাহর নাম স্মরণ হবে, আমি আল্লাহর নামের পাশাপাশি আমার হাবিবের নামও স্মরণ হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজানে বলেন, একামাতে বলেন, নামাজে বলেন, দুরুদে বলেন, যেখানেই বলেন, যেখানেই বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, পাশেই বলবেন মুহাম্মাদুর। আপনি আজানের মধ্যে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু যদি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বলেন, আজান হবে? নামাজের তাশাহুদের মধ্যে যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, প্রথম অংশ বললেন আশহাদু আল্লা ইলাহা বললেন, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বললেন না, তাহলে কি আপনার তাশাহুদ হবে? এজন্য আজানে বলেন, একামতে বলেন, নামাজে বলেন, সালামে বলেন, যেখানেই আল্লাহর নাম সেখানে আমার রাসূলের নাম বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব যখন দেখলাম যে এই নামটা, তখন ভাবছি সেই আপনার প্রিয় মানুষ, তো প্রিয় মানুষের উসিলা দিয়ে সুপারিশ চাইলে তো আপনি সুপারিশ কবুল করবেন, এই জন্য মুহাম্মদের উসিলা দিয়ে আপনার কাছে দোয়া চাই, তওবা করলাম, আল্লাহ আপনি আমার তওবা কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আদম সাদাকতা, ও আদম তুমি সত্য বলেছ, লাউলা মুহাম্মাদান লামা খালাকতু, জেনে রাখো রে আদম, পৃথিবীর মধ্যে যদি আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর সৃষ্টি না করতাম, যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সৃষ্টি না করতাম, আদম রে তোমাকেও আমি জমিনের মধ্যে সৃষ্টি করতাম না। তামাম পৃথিবীর মাখলুকাত, আকাশ বলেন, জমিন বলেন, লৌহ বলেন, কলম বলেন, সাত সমুদ্র বলেন, পৃথিবীর তামাম জলরাশি বলেন, স্থলভাগ বলেন, জলভাগ বলেন, সব কিছুই সৃষ্টি হয়েছে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসেছেন আল্লাহর কুদরতি পাওয়ার, কুদরতি ক্ষমতায়, শক্তিতে, পিতামাতার মাধ্যমে আসেন নাই। আরেকজন নবী দুনিয়াতে আসছেন বাবা ছাড়া, শুধুমাত্র মায়ের উদর থেকে। কালিমাতুন আলকাহা ইলা মারিয়াম, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কালিমা শুধুমাত্র মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দিয়েছিলেন। পিতাবিহীন আল্লাহ পাক একজন মানুষ জমিনের মধ্যে পাঠিয়েছেন, শুধু সামান্যতম মানুষ নয়, বরং সেই মানুষটা এমন মানুষ, যখন তিনি 3 দিনের বাচ্চা, কতদিনের? ভাই, আমাদের সমাজের মধ্যে 3 দিনের বাচ্চায় কথা বলতে পারে? 3 দিনের মানুষের বাচ্চা কথা বলতে পারে? সে তো দুনিয়ার ভালো মন্দ, কোনটা আপনার ক্ষতিকর কোনটা উপকারী কিছুই বোঝে না। সে তাকে যদি কাত করে রাখেন কাত হয়ে থাকবে, চিত করে রাখলে চিত হয়ে থাকবে, তার ব্যক্তিগত কোনো পাওয়ার নাই। কিন্তু পিতাবিহীন শুধুমাত্র মায়ের উদর থেকে যেই বাচ্চাটাকে আল্লাহ জমিনে পাঠিয়েছিলেন নবী বানিয়ে, মাত্র 3 দিন বয়সে যখন তাকে প্রশ্ন করা হলো তার আম্মাজানকে, ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা, ও মারিয়াম তোমার তো স্বামী নাই, এই সমাজের মধ্যে মানুষ তোমাকে কি বলবে, স্বামীবিহীন সন্তান তুমি কোত্থেকে আনলা? যখন তারা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ও মারিয়াম কোত্থেকে সন্তান আনলা? তখন মারিয়ামকে আল্লাহ আগেই শিখিয়ে দিয়েছেন, মারিয়াম যখন তারা তোমাকে সন্তান সম্পর্কে প্রশ্ন করে তখন তুমি কোনো কথা না বলে ওই সন্তানের দিকে ইশারা দিয়ে বলবে, যা বলার সন্তানকে জিজ্ঞাসা করো। বলেন না সুবহানাল্লাহ। 3 দিন বয়সী সন্তান, 3 দিন বয়সী ছেলে, যখন তাকে প্রশ্ন করা হলো মারিয়াম কোত্থেকে সন্তান আনছো, তখন মারিয়াম বলল তাকেই জিজ্ঞাসা করো। তখন তারা বলল যে এই সন্তান এখন দোলনার শিশু, বুকের দুগ্ধ পান করে কথা বলতে পারে না, সে কিভাবে আমাদের সাথে কথা বলবে? এ কথা বলার সাথে সাথে ওই 3 দিনের শিশু বলে উঠলেন, ইন্নী আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কি বলছে? ইন্নী আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া।
ওই 3 দিনের বাচ্চা সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ, নাম কি? ঈসা নবীর নাম শুনছেন? একটু জোরে বলেন না ভাই, শুনছেন? ঈসা রুহুল্লাহ বললেন, ইন্নী আব্দুল্লাহ, ও আমার কওমের মানুষেরা, পিতাবিহীন জমিনে এসেছি, তোমরা তো ভ্রান্ত আকীদায় বিশ্বাসী, তোমরা কিছুদিন পরে আমারে খোদা বানাইবা, আমার মারে খোদার স্ত্রী বানাইবা। বলেন না নাউজুবিল্লাহ। বরং আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে রাখি, ইন্নী আব্দুল্লাহ, আমি খোদা না, আমি আল্লাহ না, বরং আমি হলাম আল্লাহর বান্দা, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, এই সামান্যতম বয়সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আসমানি কিতাব দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র কিতাব নয়, ওয়াজআলানি নাবিয়্যা, এই 3 দিন বয়সেই, সামান্য পরিমাণ বয়সেই আল্লাহ আমাকে নবীও বানিয়েছেন। বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, ওয়াজআলানি মুবারাকান, আল্লাহ আমাকে বরকতময় করেছেন। আইনামা কুনতু, পৃথিবীর যেখানেই আমি থাকি না কেন। ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন জমিনের মধ্যে জিন্দা থাকবো আল্লাহ আমাকে বলেছেন আমি সালাত, নামাজ এবং যাকাতের ব্যাপারে মানুষকে সজাগ করব। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, এবং যেই দিন জমিনের মধ্যে এসেছি সেই দিনও আল্লাহ প্রদত্ত শান্তি আমার উপরে ছিল, যেই দিন আমি ওফাত লাভ করব, দুনিয়া থেকে চলে যাব, সেই দিনও আমার উপরে আল্লাহর শান্তি থাকবে। যেই দিন জমিন থেকে আমি পুনরুত্থিত হব, কবর থেকে উঠে যাব, কিয়ামতের ময়দানে হাজির হব, সেই দিনও আমার উপরে আল্লাহর শান্তি থাকবে। বলেন না সুবহানাল্লাহ। সে ছিল ঈসা রুহুল্লাহ। আল্লাহ তাকে এত পাওয়ার দিয়েছিলেন। শত শত বছরের পুরনো কবরের পাশে গিয়ে যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, কুম বিইজনিল্লাহ, কবরের মধ্যে কে আছো, তোমার দেহটা অক্ষত আছে নাকি তোমার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তোমার হাড়গুলো মাটির সাথে মিশে গেছে, কোন অবস্থায় আছো আমি জানি না, আমি বলি তুমি আল্লাহর আদেশে কবর থেকে জীবিত উঠে যাও। বলেন না সুবহানাল্লাহ। আদেশ করতে দেরি, উঠতে দেরি নাই। এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আর কি, জন্মান্ধ মানুষ, কিছু মানুষ আছে দুনিয়াতে সুস্থ অবস্থায় আসে, হয়তোবা রোগের কারণে চোখের পাওয়ার চলে যায়, চোখে দেখে না। আবার কিছু আছে জন্মান্ধ, মায়ের পেট থেকে অন্ধ হয়ে আসে, আছে না? জন্মান্ধ মানুষ চিকিৎসা দিলেও অনেক সময় কি হয় না, লাভ হয় না। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এতটাই শক্তি দিয়েছেন যে তিনি যখন কোনো জন্মান্ধ মানুষের চোখের উপরে হাত বুলিয়ে দোয়া করতেন, আল্লাহ সাথে সাথে ওই অন্ধ মানুষটার চোখের শক্তি ফিরিয়ে দিতেন। বলেন না সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই নয়, ওয়া উকমিহুল আকমাহা ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস, পৃথিবীর মধ্যে ঈসা রুহুল্লাহর সময়ে যদি কোনো কুষ্ঠরোগী থাকতো, কুষ্ঠরোগ চিনেননি আপনারা? এখনকার প্রজন্ম কুষ্ঠরোগ চিনবে না। আগের মুরব্বী যারা ছিল তারা কুষ্ঠরোগ চিনতেন। বসন্ত রোগ হইতো, কুষ্ঠ হইতো, অর্থাৎ কুষ্ঠরোগ হইলে দেহের অংশ পচতে পচতে গলে পড়ে যেত। এই কুষ্ঠরোগীর মানুষকে বাঁচানো যাওয়া খুবই কষ্টকর, হয়তোবা শতে 2 জন, 5 জন, 7 জন বাঁচত। বসন্ত রোগ এক সময় এই আমরা ছোট অবস্থায় দেখেছি, যাদের বসন্ত রোগ হইতো পুরা চেহারার মধ্যে গর্তের মতো দাগ পড়া থাকতো বসন্ত রোগী। তো এই ঈসা রুহুল্লাহকে আল্লাহ এতটাই শক্তি দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছেন, নবুয়তি পাওয়ার দিয়েছেন, এই রকমের কুষ্ঠরোগীর গায়ে হাত বুলিয়ে দিলেও তার জন্য দোয়া করলে আল্লাহ কুষ্ঠরোগীকে সুস্থ করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, শ্বেতরোগ আছে না, শ্বেতরোগ, শ্বেতরোগ চিনেননি? এটার শুদ্ধ ভাষায় বলে ধবল রোগ। শরীরের বিভিন্ন অংশে সাদা সাদা হইয়া যায়, শ্বেত রোগ। এই শ্বেত রোগীর জন্য দোয়া করলেও ঈসা রুহুল্লাহর দোয়ার বদৌলতে আল্লাহ শ্বেত রোগীকে সুস্থ করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈসা রুহুল্লাহর জন্য তার মায়ের দোয়া ছিল কি ছিল না? কথা কন না ভাই, ছিল কি ছিল না? শুধুমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে আসছে।